ছবি না।
মহান ১৬ই ডিসেম্বর
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
মহান ১৬ই ডিসেম্বর
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে জিয়ার সৈনিক
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া ছাড়া বাংলায়।
জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায় মহান ১৬ই ডিসেম্বর সফল হোক, সফল হোক।
ভেসে যাবে অন্যায়। সফল হোক, সফল হোক, মহান ১৬ই ডিসেম্বর লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
জিয়া ছাড়া বাংলায়।
কে বলে রে জিয়া নাই,
জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা,
জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস, জিয়া তুমি আলো,
জিয়া আমার চেতনা। ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো।
মহান ১৬ই ডিসেম্বর
সফল হোক, সফল হোক,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়। মহান ১৬ই ডিসেম্বর সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক, মহান ১৬ই ডিসেম্বর লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির পক্ষ থেকে।
শোনো, শোনো, ছবি না।
আরে আমরা একে একে।
বহুত ছবি, বহুত ছবি।
কেমন তো তারে বসে।